অভাবনীয় গণ অভ্যুত্থানে লণ্ডভণ্ড হয়ে যায় আওয়ামী লীগ সরকারের মসনদ। ছত্রিশ দিন স্থায়ী গণ আন্দোলনের শেষ মুহূর্তগুলো ছিল নাটকীয় আর ঘটনাবহুল। পাঁচ আগস্ট দুপুরের মধ্যেই গণভবন, সংসদ ভবন এলাকা দখলে নেয় আন্দোলনে বিজয়ী জনতা। দেশ ছেড়ে পালানোর সময় শেখ হাসিনার পাশে ছিলেন একমাত্র বোন শেখ রেহানা। এই পতনে শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবার।
জয় বঙ্গবন্ধু,
রাজনৈতিক আবহে বেড়ে ওঠা এবং নিজেকে আলোকিত করার সুযোগ থাকা সত্ত্বেও শেখ রেহানা নিজেকে আড়াল করে রেখেছেন সবকিছু থেকে। তবে অভিযোগ আছে, নিভৃতেই ক্ষমতার পুরো স্বাদ তিনি গ্রহণ করেছেন, হয়েছেন আর্থিকভাবে শক্তিশালী। কিন্তু প্রশ্ন করার সাহস ছিল না কারোরই।
জয় বাংলা, বাংলার জয়।
সালমান এফ রহমান গ্রেপ্তারের পর রিমান্ডে পুলিশের কাছে বলেন, শেখ পরিবারের অতিলোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেয়া হয়েছে। শেখ রেহানার আশীর্বাদে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম করেছে ব্যাংক খেকো সাইফুল আলম। রিমান্ডে সালমান এফ রহমান আরও জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, আর সেই কমিশনে প্রথম ভাগ বসাতেন শেখ রেহানা, তারপরে জয়। পদ্মা সেতু, মেট্রো রেল এবং এক্সপ্রেসওয়ে এসব প্রকল্পের ব্যয় স্বাভাবিকের চেয়ে অনেক বেশি রাখা হতো। এর একটি কারণ অর্থ আত্মসাৎ করা। গ্লোবাল ডিফেন্স কোরের প্রতিবেদনে বলা হয়, শেখ রেহানা ও জয়সহ পরিবারের সদস্যরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে ঘুষ হিসেবে নিয়েছেন পাঁচশো কোটি ডলার। এ ঘটনা তদন্তে একটি রিটও দায়ের করেছেন ববি হাজ্জাজ।
মাননীয় হাইকোর্টের শরণাপন্ন আমরা হয়েছি যে এই যে গত সাড়ে পনেরো বছরে যে লক্ষ কোটি টাকার তারা প্রকল্পগুলো করেছে, এর ভেতরে কত করাপশন হয়েছে এটা রিলেটেড সবচেয়ে বড় প্রকল্প যেটা ছিল রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই প্রকল্পের বিরুদ্ধে গণমাধ্যমে অনেক লেখালেখি এসছে, অনেক আলোচনা এসছে যে এখানে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত শেখ হাসিনা এবং ওনার পরিবারবর্গরা করাপ্ট প্র্যাকটিসেসের মাধ্যমে এদেশ থেকে পাচার করে মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্টসগুলোর মাধ্যমে তারা তাদের দেশে নিয়ে গেছেন। আপনার দেড় হাজার টাকার হাতুড়ি নব্বই হাজার টাকায় কেনা হয়, সাত হাজার টাকার ওয়্যার কাটার ছেচল্লিশ লক্ষ টাকায় কেনা হয়।
অনিয়মের আরেক কারখানা ওয়াসা। এখানে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যুক্তরাষ্ট্রের নাগরিক তাকসিমে খান ছিলেন বছরের পর বছর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর আনু মুহাম্মদ অভিযোগ করেছিলেন, সরকারের উচ্চ পর্যায়ের আত্মীয় হয় নানা অনিয়ম করেও পার পেয়ে যাচ্ছেন। প্রচলিত আছে, শেখ রেহানার আশীর্বাদেই তিনি ওয়াসায় ছিলেন বীরদর্পে। তেরো বছরে বেতন ভাতা হিসাবে পাঁচ কোটি আশি লাখ টাকা নিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে করেছেন চোদ্দটি বাড়ি।
ক্ষমতার আরেক মাস্টার মাইন্ড শেখ হাসিনার নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী। তিনি সম্পর্কে শেখ রেহানার দেবর। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, তার হওয়ার কথা ছিল ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সভাপতি, তবে তিনি তা না হয়ে সকল উন্নয়নমূলক কাজের পার্সেন্টেজ নিতেন। নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনাতেও তারেক সিদ্দিকীর হাত ছিল বলে দাবি করেন হাসান সারওয়ার্দী। শুধু তাই নয়, আমলা, পুলিশ প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিজের লোক বসাতেন শেখ রেহানা। তাদের দিয়ে শেখ হাসিনার বাইরে আলাদা একটি বলয় গড়ে তুলেছিলেন তিনি।
নিরাপত্তা উপদেষ্টা, এই লোকটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উপদেষ্টা হওয়ার কথা, সেই কাজ না করে সব ব্যবসার বাংলাদেশের ওই যে বললাম উন্নয়ন কর্মকাণ্ডের পার্সেন্টেজ এত পার্সেন্ট এগুলা নিত।
অভিযোগ রয়েছে, সংসদ সদস্যের দলীয় মনোনয়ন নিশ্চিতে শেখ রেহানার ছিল আধিপত্য। দলের কোনো পদে না থাকলেও দলীয় মনোনয়নের ভাগ তাকেও দিতে হতো। যারা তাকে মোটা অঙ্কের টাকা পাঠাতে পারতেন তাদের মনোনয়ন নিশ্চিত হতো। শুধু তাই নয়, সংরক্ষিত নারী আসন, মন্ত্রী এসবের একটি নির্দিষ্ট অংশ তার নিয়ন্ত্রণেই হতো। আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ হাসিনার নিজের নামে প্লটের পাশাপাশি ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ের নামেও বরাদ্দ নিয়েছিলেন। সূত্র জানায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের তেরো বাই এ ধারার ক্ষমতা বলে তাদের প্লট দেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালে তারা প্লট বুঝে পান। পরে বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করা হয়। প্রত্যেকে সর্বোচ্চ দশ কাঠা আয়তনের প্লট নিয়েছেন। নিয়াজ মখদুম, বাংলা ভিশন, ঢাকা।